তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এখন সত্যটা বলা দরকার। আমার বৈবাহিক জীবনে যে স্বামীর অগ্রযাত্রাটা, সেটা আমি পাইনি, লাইক স্বামীর যে সাপোর্টটা।
এবার শাকিব খানের মুখোশ খুলে দিলেন অপু বিশ্বাস। জানালেন শাকিব খানের কাছ থেকে অপু বিশ্বাস কত রকমের কতভাবে কষ্ট পেয়েছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি অপু বিশ্বাস জানালেন শাকিব খানকে নিয়ে নানান রকম কষ্টের কথা, যা তিনি এতদিন কাউকেই বলেননি, চেপে রেখেছিলেন সেই মুহূর্তগুলোর কথা। অপু বিশ্বাস বলেন, শাকিব খান হচ্ছে চরমভাবে স্বার্থপর একজন মানুষ, যে কিনা নিজের স্বার্থের জন্য সবকিছুই করতে পারে। তিনি বলেন, শাকিব খান নিজের স্বার্থের জন্য আমাকে বিয়ে করেছে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউ টেস্ট পেজ থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন বন্ধু ও বান্ধবীরা? তো আজকে আরেকটা নতুন ভিডিওটা দেখলাম, অনেকেই ভিডিও টিডিও করতেছেন, আবার অনেকে আমাকে লিঙ্ক দিচ্ছেন যে আপু তুমি কিছু বলতেছো না কেন, তুমি চুপ কেন? কারণ ভাই আমি মানুষটা খুবই দুঃখে আছি, তাই আমি কিছু বলতেছি না। ওই যে মমতাজের একটা গান আছে না, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া, বাবা মা বলল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছি জীবনে দারুণ একখান পোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। কি হয়েছে? ভিডিও করতেছি, আমার দর্শকদেরকে গান শোনাচ্ছে, কি বলেন? এখন অপু বিশ্বাস বিভিন্ন ইন্টারভিউতে যে বলছেন স্বামীর কাছ থেকে উনি কিছুই পান নাই, উনার জীবনটা ব্যর্থ, কোনো সাপোর্টই পান নাই। আমার দুঃখে কষ্টে বুকটা হারিয়ে যায়, তার এত কষ্ট আর সহ্য হয় না, বুঝছেন নি আপনারা? আমি যে কি করবো, হ্যাঁ তা নিলে আমি কিছু করবার চাই কিন্তু করতে পারি না, বুঝছেন তো? বিভিন্ন আর কথা হলো আন্নের লাঙ্গে, আমনের লাঙ্গে আন্নারা হাতটা দিচ্ছে না, তা আন্নে হ্যার হেতানের পিছে পিছে ঘুরেন কিল্লাই, আমনের হেতানের চুলকান কিল্লাই, যেই দেখেন বুবলি একটু তার জামাইলে ঘুরতেছে তখন চুলকানি উঠে যায়। এগুলো দেখাচ্ছে বুবলি, এগুলো দেখাচ্ছে, এই করছে সেই করছে, ঠিক আছে? তা বুবলি এন দেখাইতেছে, বুবলির জামাইলে দেখাক, বুবলি নাহলে হুতি থাক, বুবলির জামাইলে বুবলির জামানা তাই করুক, তা তোর সমস্যা কি? তাহলে তোরে যেহেতু তোর জামাই হাতটা দিতেছে না, তোরে যেহেতু চুচ্ছে না, তোরে যেহেতু কিছু করতেছে না, তাহলে খান কি মাগি নদীর বাচ্চা নদী, কামলার বাচ্চা আমলা, কামলার বাচ্চা কামলা, খান কি মাগির মাইয়া, হ্যাঁ তাহলে তুই কিল্লাই পিছিয়ে পিছিয়ে ঘুরতেছিস আর খালি বুবলির বুবলির বুবলি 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 করতেছিস, বুবলির কথাটা চুকু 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 করতেছিস, হ্যাঁ খান কি? আবার এতদিন কই আইছো সাকিব খান তো সাকিব খান আছে মানে আমি আছে, সাকিব খান আছে বলে আমি ইন্ডাস্ট্রিতে আছি। সাকিব খানের অনেক গুণ। এখন আবার দেখি বলা শুরু করেছে সাকিব খান আমার জীবনে কিচ্ছুই বলে নাই। আপনারা কি বলেন? আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বুঝছেন? যে খানকি মাঝে সোয়ে পরে ভিডিওটা, ওরা জানি যে কটা গালি দিছি হিয়ান যেন ও দেখতে পায়, বুঝছেন নি? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিঙ্কু নিউট্রেসের সাথে থাকবেন।